কামু কামু গলিতে বালু টাবে জানি দই না বাই দুকাউ যবো সামু বো এটা ন হাতে গলো ন দই দই খুঁঞ্চি হাতার মধ্যে ওই পাফকি গসব টাউনি জানা আর কাতে আর কাতে আরে উটটু ভাঙে তো উট কায়ে দিহি আগে শুশা দুটোতে ন বাইরেতে পাইছেন ন ইনতে পাইছেন দুটো বুট এ দুতো ন মানে আমি এমসি করে দিছি তেল তেলছি হই দে কইন মাসটা কি হাতার মধ্যে বাইরে তো বছেন দুরু না আমরা তো পাপ পা আর বাটা করি র দই না দুরু আম্মা কই তো কি পা হ সেই যাতো করে বাস্তু পাদা হ্যাঁ মন হইতাছে বেটি রে গাড়ি রে হালা দা ভাই সাইকি